আসসালামু আলাইকুম। ভিশন টেক বিডি কুমিল্লাতে আইপি ক্যামেরার মেলা, আইপি ক্যামেরার মেলা। দেখেন কতগুলা মডেল আছে। লাইট ডুয়েল লেন্স ক্যামেরা আঠারোশো টাকা only. Three lens I P camera two megapixel পনেরোশো টাকা। এটা হচ্ছে ডোম আইপি ক্যামেরা। সবগুলা ক্যামেরায় কোনো অ্যাডাপ্টার, বেলুন কোনো কিছুই লাগবে না, ডিভিআর লাগবে না, তার লাগবে না, জাস্ট ক্যামেরা কিনবেন, ওয়াইফাই থাকলেই চলবে আইপি ক্যামেরা। এটা হচ্ছে আপনার বাইশশো টাকা, হ্যাঁ, ডোম ক্যামেরা থ্রি মেগাপিক্সেল। তারপরে যারা চাচ্ছেন সিঙ্গেল আউটডোর একটা বুলেট আইপি ক্যামেরা, সো এটা নিতে পারেন, এটা হচ্ছে বাইশশো টাকা অনলি, বাইশশো টাকা, হ্যাঁ। তারপরে হচ্ছে ইজভিজ, ইজভিজ এটা হচ্ছে টু কে থ্রি মেগা, হ্যাঁ, থ্রি মেগা প্রাইস অনলি কত? তেইশশো টাকা, তেইশশো টাকা। তারপরে আছে দেখেন এটা দাহুয়ার হিরো হিরো এ ওয়ান থ্রি মেগাপিক্সেল, এটা বাইশশো টাকা। আবারও চলে আসছে আরেকটা ইজভিজ, ইজভিজ ক্যামেরা, এটা হচ্ছে আপনার টু মেগাপিক্সেল, এটার প্রাইস কত? অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে আবার চলে আসছে আরেকটা ইমু রেঞ্জার থ্রি মেগাপিক্সেল, হ্যাঁ, থ্রি মেগাপিক্সেল, এটার প্রাইসটা কত? অনলি অনলি দুই হাজার দুইশো টাকা। লাইট সিঙ্গেল ক্যামেরা বারোশো টাকা। যারা মিনি ক্যামেরা চান, যে কারেন্ট চলে গেলেও দুই তিন ঘন্টা ব্যাকআপ দিবে, সো চাইলে এই ক্যামেরাটা নিতে পারেন। এটা প্রাইস বাইশশো টাকা অনলি, বাইশশো টাকা, হ্যাঁ। ওয়াইফাই থাকলে পৃথিবীর যেই কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন, শুনতে পারবেন, আর কোনো কিছুই লাগবে না। জাস্ট ক্যামেরা কিনবেন, ওয়াইফাই কানেক্ট করে দিবেন, চলে আসবে। এবার আসেন যারা আউটডোর ক্যামেরা চান, আউটডোর এই ক্যামেরাটা নিতে পারেন। এটা থ্রি কে ফাইভ মেগাপিক্সেল, হ্যাঁ, ইজভিজ সাত হাজার পাঁচশো টাকা। সবচেয়ে এখন ভাইরাল, সবচেয়ে ভালো মানের একটা হিকভিশনের পিটি ক্যামেরা এইটা। এই যে দেখেন রাউটার থেকে এখানে একটা কেবল লাগাই দিতে হবে, হ্যাঁ। এটা পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এখানের সবগুলোই ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হ্যাঁ। জাস্ট ক্যামেরা কিনবেন, মেমোরি কার্ড লাগাইবেন, আর কোনো কিছু লাগবে না। এটা পাঁচ হাজার আটশো, হ্যাঁ। তারপরে দেখেন ইজভিজের আরেকটা indoor two K, two K মানে that's mean three megapixel, হ্যাঁ, এটার প্রাইস চার হাজার ছয়শো। আবার সেম এইটে যারা চান আরও ভালো থ্রি কে মানে ফাইভ মেগাপিক্সেল, এটাও নিতে পারেন। এটার প্রাইস অনলি অনলি পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, হ্যাঁ। আর এগুলা কিন্তু ব্র্যান্ডের সবগুলো এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবার আসেন যারা সোলার আইপি ক্যামেরা চান, সোলার আইপি ক্যামেরা, হ্যাঁ, সিম সাপোর্টেড, এটা হচ্ছে ফোর জি, জাস্ট আপনার সিম দিয়ে চলবে, ওয়াইফাই দিয়ে চলবে না। এই হচ্ছে সোলার প্যানেলটা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ডুয়েল লেন্স আইপি ক্যামেরা, হ্যাঁ, এটাও একটা ভালো মানের ক্যামেরা। অ্যান্ড then finally এখন সবচেয়ে ভাইরাল এই থ্রি লেন্স আইপি ক্যামেরাটা, হ্যাঁ, থ্রি লেন্স আইপি ক্যামেরা এবার ধামাকা অফার পাবেন মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকায় এই থ্রি লেন্স আইপি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন কোথায়?
Vision Tech B D, Khandakar Hoque Tower, Kandirpar, কুমিল্লাতে। অ্যান্ড then যারা আরেকটা চাচ্ছেন ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ এই ক্যামেরাটাও নিতে পারেন তিন হাজার টাকা। ওকে, এখানের সবগুলা ক্যামেরা সবগুলা ক্যামেরাই রাত্রে টোয়েন্টি ফোর আওয়ার্স কালার, রাত্রে রঙিন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, পৃথিবীর যেই কোনো জায়গা থেকে দেখতে পারবেন। মোবাইলের মাধ্যমে পিটিজেট মানে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, মোশন ডিটেকশন, হিউম্যান ডিটেকশন সবগুলা ক্যামেরাই আছে। সো এই পণ্যগুলা পেতে হলে কোথায় আসতে হবে আপনি? আপনি আসতে হবে Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech বিডিতে। ভিশনটেক বিডিতে এখন চলছে ক্যামেরার মেলা, আইপি ক্যামেরার মেলা। হ্যাঁ, আর অনলাইনে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আপনি আগে অ্যাডভান্স করতে হবে দেড়শো টাকা, বাকিটা আপনি পণ্য দেখে তারপরে প্রোডাক্ট টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।